নমস্কার। তৃণমূল দলের শেষ সিদ্ধান্তের পরে যদি শেষমেশ 2026-এর পশ্চিমবঙ্গ বিধানসভা ভোটে টিকিট না পায়, তাহলে তখন এই হুমায়ূন কি করে সেটাই দেখার বিষয়। 2024-এর লোকসভা ভোট থেকে বিরোধীদের হুমকি দেওয়া থেকে শুরু করে সাম্প্রতিক সময়ে তৃণমূল দলের বিভিন্ন নেতা মন্ত্রীদেরকে নিয়ে বারংবারই ঠোঁট কাটা মন্তব্য করতে দেখা গিয়েছে ভরতপুরের তৃণমূল বিধায়ক হুমায়ূন কবীরকে। আর এবার গতকাল যখন তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায় নতুন করে তৃণমূল দলের কমিটি গঠন করে দিলেন, তখন এবার এই বিষয় নিয়ে ভরতপুরের তৃণমূল বিধায়ক হুমায়ূন কবীর যেমনটা জানালেন। হুমায়ূন কবীর বলেন, মমতার ঘনিষ্ঠরা কতটা তার ভালো চান সেটা নিয়ে সন্দেহ আছে, কিন্তু মমতা যাদের দায়িত্ব দিয়েছেন তাদের আসলে কি ভূমিকা? ফিরহাদ হাকিমকে মুর্শিদাবাদের দায়িত্ব দেওয়া হয়েছে, ফিরহাদ কবার মিটিং করেছেন, এই প্রশ্নও তোলেন হুমায়ূন কবীর। তার কথাই, মুর্শিদাবাদ একটা বড় জেলা, 3 জন সাংসদ, 20 জন বিধায়ক রয়েছেন। গত 3.5 বছরে রাজনৈতিকভাবে যে জেলা দেখছেন, জেলার বিধায়কদের সাথে কদিন বৈঠক করেছেন, কদিন অভাব অভিযোগ শুনেছেন, কোন সমস্যার কথা শুনেছেন? বেলডাঙায় গণ্ডগোল হলো, সেখানে কখন হস্তক্ষেপ করলেন ববি হাকিম? বিপদে পড়া মানুষের পাশে দাঁড়িয়েছেন, কদিন খোঁজ নিয়েছেন? আমাদের কি তো সব ফেস করতে হয়। হুমায়ূন মনে করেছেন, যারা মমতা বন্দ্যোপাধ্যায়কে ভুল বোঝাতে চেষ্টা করছেন, ঘেরাটোপে রাখতে চাইছেন, ভবিষ্যতে তারা জবাব পাবেন। এত কিছু মন্তব্যের পরে ভয়ডরহীন তৃণমূল বিধায়ক হুমায়ূন কবীরের সাফ কথা, জবাব চাইবে, দিয়ে দেব।